মতো আপনি আপনার ফেসবুক প্রোফাইলের নাম পরিবর্তন করতে পারবেন মাত্র দু মিনিটেই। চলুন সেটা আপনাদেরকে আজকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিই। শুরুতেই যেতে হবে আপনাদেরকে ফেসবুক অ্যাপসের ভিতরে। তো সেখানে আমি একটা ক্লিক করছি। ক্লিক করার পর এখানে কর্নারে দেখতে পারবেন তিনটি থ্রি ডট আইকন, তো সেখানে একটা ক্লিক করছি। ক্লিক করার পর আপনারা এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। সেখানে সেটিংস নামে একটা আইকন আছে, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আবারও এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে লেখা দেখবেন পার্সোনাল ডিটেলস, তো আমরা ওইখানে একটা ক্লিক করব। ক্লিক করার পর আবারও আমাদেরকে প্রোফাইল আইকন দেখাবে, আমরা আবারও সেখানে একটা ক্লিক করব। ক্লিক করার পর আবারও এরকম একটা ইন্টারফেস আসবে, আমরা আবারও এই প্রোফাইল আইকনে আবারও ক্লিক করব। ক্লিক করার পর দেখবেন এখানে একটা অপশন দেখাচ্ছে নেম। তো যেহেতু আমরা ফেসবুক প্রোফাইলের নাম পরিবর্তন করব সেজন্য আমাদের নেমটাকে সিলেক্ট করতে হবে। তো আমরা নেমে ক্লিক করলাম। তো ক্লিক করার পর এখানে ম্যানুয়ালি যে আমাদের ডিফল্ট যে নামটা দেওয়া ছিল সেটা কিন্তু আমাদের এখানে শো করতেছে। তো আমরা যেহেতু নাম পরিবর্তন করব সেক্ষেত্রে আমাদের নতুন নাম দিতে হবে। তো আমি এটা নামটা কেটে দিচ্ছি, হ্যাঁ কেটে দিয়ে এখানে নতুন নামটা দিচ্ছি
না, আমি ফোন করে জানাইবো তো।
Rubel Mia, R U B E L, Rubel.
আমি নাকি তিনি জানাই প্রবাসী জানাই নাই।
আর এখানে যে মিডল নেম নামটা আছে সেটা দিতেও পারেন নাও পারেন, কিন্তু না দেওয়াটাই বেটার। তো লাস্ট নেম যেটা আছে সেটা আমরা দেব আচ্ছা Rubel Mia, M I A Mia. তো রুবেল মিয়া দেওয়ার পরে আমরা টিকমার্ক দিয়ে এখানে নিচে যে লেখা আছে রিভিউ চেঞ্জ, তো এখানে একটা আমরা ক্লিক করব। সরি, হ্যাঁ ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে দুইটা অপশন আমাদেরকে শো করবে, সেটা হচ্ছে রুবেল মিয়া আর নিচে আরেকটা অপশন আছে মিয়া রুবেল। তো আমরা যে নামটা আমাদের পছন্দ আমরা সেই নামটা সিলেক্ট করব। আমরা অবশ্যই রুবেল মিয়া, এটা অনেক সুন্দর নাম, আমরা এটা সিলেক্ট করব। সিলেক্ট করার পর নিচে যে আরেকটা দেখতে পাচ্ছেন সেভ চেঞ্জেস, তো এখানে আমরা একটা ক্লিক করব। ক্লিক করার পর এটা সেভ হয়ে যাবে। তবে এখানে একটা কথা বলে নিই যে এখানে নাম চেঞ্জ করতে পারবেন আপনারা ষাট দিন, মানে দু মাস পর, ষাট দিন পর পর আমরা আপনারা ফেসবুক প্রোফাইলের নামটি পরিবর্তন করতে পারবেন, অন্যথায় কিন্তু পারবেন না। তো সো ভিডিওটি আর লেন্থি করবো না, চলুন টাটা, বাই বাই।